আসসালামু আলাইকুম, ম্যাট ওয়ার্কশপে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা জ্বালানি খরচ নিয়ে চিন্তিত যে আপনার গাড়িতে জ্বালানি খরচ বেশি হচ্ছে, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কারণ আমরাই বাংলাদেশে একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে যে কোনো ধরনের অকটেন চালিত গাড়িকে এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করে থাকি, যেখানে আপনি পাচ্ছেন শতভাগ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি। এই যে আজকে একটা হাইস, একটা সানি, দুইটা গাড়ি এলপিজি কনভার্সন করতেছি, দুইটাই কিন্তু সিএনজি এক্সচেঞ্জ দিয়ে। এই যে হাইস গাড়ি যেটা আছে, এটা আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। আপনারা ইসিও, ইনজেক্টর, রেল সব বসানো হচ্ছে। হ্যাঁ, আর সানি গাড়ি যেটা আছে এটা কিন্তু সিএনজি করা ছিল, আমরা সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজি করে দিচ্ছি। এই যে আমরা এই কিটটা ব্যবহার করতেছি, হ্যাঁ আমরা এই কিটটা ব্যবহার করতেছি আপনার হাইসটার জন্য। হাইসটা কিন্তু কম্পিউটার সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন হচ্ছে, হাইসটা কম্পিউটার সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন হচ্ছে। এই একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, এখানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। তাই যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, কোথা থেকে করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আপনারা আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউব চ্যানেলে দেখেছেন আমাদের কাজের গোছালো কাজের নিশ্চয়তা থাকে এবং আমরা সবসময় দক্ষ হাতে ইনস্টলেশন করার চেষ্টা করি। আর এই যে সানি গাড়ি যেটা, এটা ব্যাকডালাটা একটু টান দিয়েন তো জসিম ভাই, এটা কিন্তু এলপিজি কনভার সিএনজি কনভার্সন করা ছিল। আমরা কিন্তু এটা এই যে এখানে সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে, এই যে আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে কিন্তু আমরা এলপিজি কনভার্সন করে দিচ্ছি। এটা সামনে কিন্তু আমরা অরিজিনাল লোভাটো অরিজিনাল লোভাটো ইটালিয়ান কিট ইনস্টলেশন করেছি। হ্যাঁ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের অরিজিনাল লোভাটো ইটালিয়ান কিটটা এখানে ইনস্টল করা হয়েছে। ওয়াটার সার্কুলেশনের লাইনের জন্য ওয়াটার সার্কুলেশন লাইন রিলে, এটা কিন্তু সিএনজি করা ছিল, সিএনজি এক্সচেঞ্জে আমরা এলপিজি কনভার্সন করে দিচ্ছি। খুবই কম সময়ের জন্য এই অফার পাবেন, তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার প্রিয় গাড়িটি এলপিজি কনভার্সনের জন্য। একটু এইদিকে আসেন, আমরা যে হাইসটাই যে একশো তিরিশ লিটার সিলিন্ডার বসাচ্ছি যেটা, এটাই যে আমরা এখানে একশো সরি একশো বিশ লিটার সিলিন্ডার বসাচ্ছি। এই সিলিন্ডারটা একটু কাছে আসেন, এই সিলিন্ডারটা আপনার পঁচিশ পঁয়ত্রিশে তৈরি, পঁচিশ পঁয়ত্রিশে তৈরি, একদম গত মাসে তৈরি। এই সিলিন্ডারটা একদম লেটেস্ট, গত মাসে তৈরি, একশো বিশ লিটার। তাই যারা চিন্তা করতেছেন, এই যে এখানে সিএনজি সিলিন্ডার ছিল, আমরা এটা বাদ দিয়ে এটা আমরা এলপিজি করে দিচ্ছি, এখানে এলপিজি ইনস্টলেশন করে দিব, এই সিলিন্ডারটা এখানে উঠাই দিব। তাই যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।